দেখাই না মনে হয়। যাই হোক, এটা কত করে ভাইয়া?
না, এটা দেখান নাই না। এটা আপনার 310 টাকা।
310 টাকা।
জি জি জি।
আচ্ছা, এগুলো ছোট হয় না?
হ্যাঁ, ছোট ছয়নি হই।
6 না হয়? আচ্ছা, তখন কি দাম কমবে তো?
ছয়নি দাম কমবে। জি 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 জি।
কমবে না?
তিন কালার।
তিনটা কালার।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, একদম পাতলা এই কালারটা, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন হাওয়াই সোলের। কত করে দিচ্ছেন এগুলা?
এটা আপনার 225 টাকা।
225 টাকা।
জি, এই যে হাওয়া ছিল পোলো।
এই একটা একদম হালকা, দেখেন একদম হালকা, তারপর কালারফুল মাল, কাপড়ের মাল, এগুলো আসলে একটু জগিং করতে সুবিধা হবে মুরব্বীদের, সবাই পরে এগুলো এখন।
হুম হুম হুম। এটা তিন কালার।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার 290 টাকা।
290 টাকা। বড় জুতাই হয়, চারটা কালার হয়।
না, এটা চারটা কালার হয়, কোম্পানি হয়, আবার এটা লেক কালার সাদা, আবার কোম্পানিও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার 340 টাকা।
340 টাকা।
জি জি জি।
আর দেখছেন কালারফুল মাল, ফাটাফাটি কালার, একদম পাতলা। এগুলো একটু ভালো মানের মনে হচ্ছে না ভাইয়া?
ভালো মাল, ভালো মানের মাল, গ্যারান্টি।
এটা গ্যারান্টি আছে এগুলা?
এটা 3 মাসের গ্যারান্টি।
3 মাসের না? আচ্ছা, ভাইয়া বলছে 3 মাসের ফুল গ্যারান্টি, এগুলা নিতে পারবেন। হাওয়াই সোলের পাতলা। কত করে দিচ্ছেন এগুলা?
এটা 310 টাকা।
310 টাকা।
জি।
আচ্ছা, এগুলা নিতে পারবেন 310 টাকা। আচ্ছা, কেউ যদি দেখতে চায় কিভাবে দেখবে? কেউ যদি দেখতে চায় এই জুতাগুলো কিভাবে দেখবে? ইমোতে নেট আছে তো না?
তাহলে এর মধ্যে দেখবো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হ্যাঁ আছে আছে,
নেট আছে, নেটের মাধ্যমে দেখতে পারবেন এবং নেটের মাধ্যমে দেখে আপনারা সব পছন্দ করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, তাহলে তিনটা কালো ব্লু অ্যাশ।
কালো ব্লু অ্যাশ।
জি, এটা আপনার এই 360 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 360 টাকা কালো ব্লু অ্যাশ।
টু কালার সোল। হ্যাঁ, জিন্স কাপড়, জিন্স কাপড়।
একটু কাপড় না? জিন্স কাপড়। কালার হয় কয়টা এটার মধ্যে? এই যে কালার আরো আছে না?
এটার কালার ওই তিন চারটা, কালো ব্লু জিন্স কালার।
তিন চারটা কালার হয় না? আচ্ছা, বুঝতে পারছি। জিন্স কালার, একদম হাওয়া চলের পাতলা। কত? 3 মাসের ফুল গ্যারান্টি।
3 মাস ফুল গ্যারান্টি।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা আপনার 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, আর একটা বাংলা সোল আছে, এটা হলো বাংলা সোল, এটা বাংলা সোল আছে, এটা আবার রেট কম, এটা 190 টাকা।
ওকে, বাংলা সোল, বাংলা সোল কত করে? 190 টাকা। দেখেন এই একটা জিন্স, এটা লোটো দেওয়া, এই যে ভিতরে লোটো, এটা হলো 190 টাকা পেয়ে যাবেন।
জি,
এটার মাঝে কি কালার আছে?
হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা কালার।
তিন চারটা কালার আছে।
জি জি।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা আপনার 210 টাকা।
এই যে কালারটা না, কালো ব্লু অ্যাশ, তিনটা কালার।
এই যে কালার, জি জি জি, এই জি 210 টাকা।
কত হলো? 210 টাকা।
জি, 185 টাকা।
আর 185 টাকা, তিনটা কালার, 6 9।
জি জি, এই যে কালার গুলো, জি, কালার তিনটা কালার। হ্যাঁ, ছয় নয়।
আর প্রতিটা জোড়াতে মানে প্রতিটা ডজন কি 6 9 আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ছয় আছে, কালার তিন চারটে কালার হয়।
6টা কালার হয় কয়টা? 6 না তিন চারটা কালার হয়।
জি,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা আপনার 280 টাকা।
280 টাকা। প্রিয় দর্শক, আমরা একটু লোফার দেখাবো আপনাদেরকে। দেখেন প্রচুর লোফার আছে, এই লোফার গুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, কালার হয়,
কালার হয় না? আচ্ছা আচ্ছা, কয়টা কালার এটা?
এই যে কালার, সাদা কালো তিন কালার হয়, সাদা কালো ব্লু।
এই একটা কালার, তিনটা কালার না? আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা আপনার 240 টাকা। জি জি জি, তিনটা কালার পাবে।
240 টাকা, তিনটা কালার পাবে।
দেখেন,
মেয়েদের জুতো এটা কি কি বলে? এটা ফ্ল্যাট বলে?
হ্যাঁ, এটা ফ্ল্যাট মাল,
ফ্ল্যাট মাল। আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট মাল কত করে?
এটা আপনার 200 টাকা। হ্যাঁ, আমার গ্যারান্টি সেলের মাল।
200 টাকা। আপনাদের সিলের মাছ এবং 3 মাসের ফুল গ্যারান্টি, 200 টাকা।
জি জি জি, 3 মাসে ফুল গ্যারান্টি। জি জি জি,
আচ্ছা আচ্ছা, 200 টাকা নিতে পারবে। তারপর এই একটা জুতো আছে, এগুলো কত করে?
এটা 250 টাকা, চীন।
250 টাকা। এটা গ্যারান্টি যুক্ত, ফুল গ্যারান্টি, 250 টাকা।
জি, ফুল গ্যারান্টি আমার 50। হ্যাঁ,
আচ্ছা ওকে। তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে, এই মডেলটা কত করে?
250।
250 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টিতে। এখানে আসলে জুতা অনেক আছে, এই যে দেখাই আপনাদের, এই জুতাগুলো এখান থেকে বেছে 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 আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে আমি এই একটা মডেল, এটা কত করে মডেলটা? আচ্ছা, এটা মডেলটা মানে সোলটা মানে নতুন, হ্যাঁ দেখেন একদম নতুন সোলটা ভাইয়া বলছে।
নতুন নতুন নতুন, একদম নতুন।
এই যে দুইটা কালার না?
দুইটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা 260 টাকা।
260 টাকা।
জি।
হাই হিল টাইপের একটু বেশি উঁচা না, হালকা গ্লাস হিল বলে।
না না, এটা গ্লাস হিল,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা আপনার 250 টাকা।
250 টাকা। কালার হবে কয়টা?
এই যে দুইটা কালার,
এই দুইটা কালার পাবে। কি চায়না স্টিকার?
চাইনিজ স্টিকার, যেগুলো চাইনিজ স্টিকার, একদম নতুন।
ওয়াও, একদম নতুন মডেল গুলো দেখছেন। কয়টা? দুইটা মডেল।
দুইটা কালার, জি, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা 270 টাকা।
270 টাকা।
জি।
উঁচা এটা রেট কম, কি বলেন?
এটা 220 টাকা, শুধু 220 টাকা।
220 টাকা। কি বলেন? এই জুতাটা অনেক সুন্দর, ইউনিক কালার, 220 টাকা। দারুন কালার, দারুন মডেল। প্রিয় দর্শক দেখেন, ছেলেদের জুতার পাশাপাশি এই যে দেখেন ছেলেদের জুতা, ছেলেদের এই যে লোফার, ছেলেদের প্রচুর লোফার আছে। আর এইখানে আছে শু জুতা। হ্যাঁ, এখান থেকে আপনারা এই জুতাগুলা একদম পুরা বেছে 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 এই জুতাগুলো সংগ্রহ করবেন। আচ্ছা, কত করে ভাই এটা?
এটা 260 টাকা ভাইয়া।
260 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর কালার।
খুব চকচক করে 260 টাকা।
হ্যাঁ, এটা হলো 225 টাকা।
225 টাকা।
জি।
আচ্ছা, এটা পেয়ে যাবেন 225 টাকা। এখানে একটু উঁচু জুতা আছে, এগুলো কত করে রেট?
হ্যাঁ, উঁচু জুতা। হ্যাঁ, দুইটা করে কালার আছে। হ্যাঁ, কালো মেরুন।
প্রত্যেকটা দুইটা করে কালার আছে না?
হ্যাঁ, এটা হে উঁচু জুতা।
এটা উঁচা জুতা, গ্যারান্টি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ফুল গ্যারান্টি।
কত করে?
এটা আপনার 320 টাকা।
320 টাকা দেয় তৈরি করে।
জি।
ওকে, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা 320 টাকা।
320 টাকা।
জি।
আসলে একটু ভালো মানের জুতা নিতে চান অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন। কত করে এটা ভাইয়া?
এটা 350 টাকা।
350 টাকা। প্রিয় দর্শক, মেয়েদের জুতা দেখাইলাম। এখানে একটু পাম্পি দেখা যাচ্ছে না?
এদিকে পাম্পিও আছে। জি জি জি, পাম্পিও আছে।
ওয়াও, একটু পাম্পি, পাম্পি গুলো কত করে?
হ্যাঁ, পাম্পিগুলো 270 টাকা।
পাম্পি এটা 270 করে।
জি জি জি।
ওয়াও, 270 করে, নরম চল না?
নরম সোল, নরম সোল। জি জি।
270। আচ্ছা আচ্ছা, পাম্পি একটা কি পাথরের? এটা কি ও ক্যাপসুলের? একটু ভালো মানেরটা।
ক্যারেপসুল, ক্যারেপসুল। হ্যাঁ, এটা 12 সোলেরটা। হ্যাঁ, এটা 280 টাকা।
ওয়াও, দারুন। কত করে এগুলা? 280 করে।
জি।
ওয়াও, 280 করে। তারপর এই একটা মডেল আছে, এটাও কি নিউ মডেল?
এটা নিয়মের ক্যারেপসুল, পাথরের।
ওয়াও, দারুন, পাথরের না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা নিলে আপনার 280 টাকা।
280 করে।
জি।
এই দোকানে আসলে আমি যদি দেখাইতে চাই 3-4 ঘন্টা সময় লাগবে। দেখেন প্রচুর জুতা আছে, দেখছেন অনেক বড় জুতার দোকানটা। আচ্ছা, এটা কত করে?
এটা 270 টাকা।
270 টাকা।
এটা ছেলেদের লোপার দেখাই। হ্যাঁ, লোপার নতুন কালেকশন আইছে।
ছেলেদের লোফার, হ্যাঁ একটু ছেলেদের লোফার দেখি, প্রচুর লোফার আছে প্রিয় দর্শক।
এই যে নতুন একটা মাল আসছে, দেখেন নতুন একটা ফোমের মাল আসছে, একবারে একবারে নিউ ফোম।
ফোমের মাল আছে না? ওয়া, একদম পাতলা মনে হচ্ছে না?
একদম পাতলা, মোলা সফট।
একদম পাতলা। এগুলা কিরকম রেট দিচ্ছেন?
এটা আপনার 350 টাকা।
350।
হ্যাঁ, এটা বলে আপনার ক্যাজুয়াল।
আচ্ছা, এটা কি বলে এটা রে? ক্যাজুয়াল। ওয়াও, এর মধ্যে কালার আছে যে চারটা, দুইটা কালার না?
বকলেস। হ্যাঁ, কালার দুইটা কালার, কালো আর চকলেট, কালো আর চকলেট।
আচ্ছা আচ্ছা, কালো চকলেট।
জি জি।
কত করে এগুলা?
এটা 340 টাকা।
340। চামড়া মডেল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা চামড়া ক্যাজুয়াল, ভিতরে লেদার, সেলাই করা ক্যাজুয়াল।
হ্যাঁ, দেখি একটু দেখান তো কই চামড়াটা একটু দেখান।
এই যে ভিতরে লেদার, এই যে দেখছেন পুরো ভিতরে লেদার, আবার পুরো লেদার, আবার সেলাই করা, কিন্তু সুতোর পা সেলাই করা, সুতোর পা সেলাই করা, একটু কোয়ালিটি ভালো মাল।
হ্যাঁ পুরাটাই, হ্যাঁ তাই, ওয়াও, তার মানে একটু ভালো মানের।
হ্যাঁ,
ওয়াও, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা 435 টাকা, 35, 35 জি।
435। আচ্ছা আচ্ছা, 435 টাকা। তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আর একটা আছে আপনার কালা কেজি সেলাই করা কেজুয়াল ফিতাওয়ালা, এটা ফিতা ছাড়াও আছে, ফিতা ছাড়াও আছে আবার এ মালটা।
আচ্ছা আচ্ছা, এটাও তো চামড়া, এই যে ভিতরে দেখা যাচ্ছে চামড়া, চামড়া না?
এটা চামড়ার ভিতরে পুরো চামড়া, হ্যাঁ ভিতরে পুরো চামড়া এবং সেলাই করা।
আচ্ছা, সেলাই করা।
হ্যাঁ, এটা হলো আপনার 390 টাকা।
কত করে এগুলা? 390। তার মানে এটা পিতা সিস্টেম।
জি, ফিতা সিস্টেম, আর ফিতা ছাড়াও আছে, এই যে ফিতা ছাড়া এটা একই 390।
390 টাকা। হ্যাঁ, পিতা ছাড়া কত এটা? 390। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা বুঝতে পারছি। কয়টা কালার এটা মধ্যে?
এটা দুইটা কালার, প্রত্যেকটা দুইটা কালার।
দুইটা কালার না? বুঝতে পারছি। কত করে এগুলা? কত করে?
এটা 320 টাকা।
320 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, 320 টাকা এই কালার গুলো পাবে। তারপরে এই একটা মডেল খুবই চলে না, খুবই খুবই ভালো মানের এবং টেকসই মজবুত, গ্যারান্টি আছে 3 মাসের।
জি জি জি, কাটিং নতুন, 3 মাসের গ্যারান্টি।
ওয়াও, দারুণ, 3 মাসের সিলের মাল না?
আমার সিলের মাল।
কত করে এগুলা?
এটা 340 টাকা।
340 টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, কোনটা দেখবো। তারপরে এই একটা মডেল আছে না, হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন, ফাটাফাটি ডিজাইন।
কত ডিজাইন দেখবেন, ডিজাইনের তো অভাব না। হ্যাঁ, দুইটা কালার,
এটার মাঝে কালার হয় কয়টা ভাইয়া?
দুইটা কালার, এই যে দুইটা কালার, কালো মাস্টার।
এই দুইটা কালার না, এই যে কালো আর মাস্টার। কত করে এগুলো?
এটা 360 টাকা।
360 টাকা। আচ্ছা 360 টাকা। একটু আমরা একটু ব্ল্যাক টাইপের দেখি, মানে আপনাকে 435 টাকা।
এটা 435। হ্যাঁ, পাড়ি পাড়ি বিনাই ডিজাইনটা পাটি, 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা 435 টাকা পেয়ে যাবেন। গ্যারান্টি আছে 3 মাসের। আচ্ছা 3 মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন। ওকে, পিতা দেখি, দুই পিতা, এটা কি চামড়া অরিজিনালটা?
আর দুইটা চামড়া অরিজিনালটা, পান্ডা, পান্ডা মডেলটা,
দেখেন দুই পিতার চামড়া, পান্ডার অরিজিনালটা। এটা কত করে?
এটা 260 টাকা।
260।
ওভার সাইজটা বড়টা।
বড়টা 260 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 260 টাকা।
এটা মিলতে আছে আবার, এই যে মিল সাইজ আছে 250 টাকা।
তারপরে হ্যাঁ 250 টাকা।
জি
নতুন, এটা কি চামড়া?
না, এটা আপনার আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল।
জি, 210 টাকা, এটা 210 টাকা।
ওকে, কত করে এগুলা? 210 টাকা।
হ্যাঁ, না এটা কালো, চকলেট কালার, কিন্তু নতুন আছে তো কালোই আমি আর সংগ্রহ করি।
এর মধ্যে কালার হয় নাকি? নতুন এই মডেলটা
হ্যাঁ, ফুল গ্যারান্টি আমার।
কত করে এগুলা?
এটা 225 টাকা।
225।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া বলছে মান ভালো কিন্তু জুতার দাম কম, অন্য জায়গার থেকে অন্তত 100 টাকা কমে ভাইয়ার কাছে পাবেন, এটাই তো বলছেন?
জি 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 জি,
ওকে, আচ্ছা এটা কত করে দিচ্ছেন অরিজিনালটা?
এটা আপনার 420 টাকা।
420 টাকা। আপনার এই দোকানের অ্যাড্রেসটা একটু বলেন তো দেখি।
হ্যাঁ জি, আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা।
ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
আমার দোকান নাম হলো নিউ সু হাউস, দোকান নম্বর 65 এবং 67।
আচ্ছা 67। তারপরে যারা আসতে চান আসবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করে এবং ভাইয়ার সাথে যোগাযোগ করে নেবেন।